নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। নতুন ভিডিও, নতুন ধরনের ভিডিও, পুরনো নার্সারি, নতুন ভিডিও। কেন এই কথা বলছি? একটি নার্সারি দিনে দিনে সেজে উঠছে আপনাদের ভালোবাসায়, আপনাদের সকলের আশীর্বাদে আপগ্রেড হচ্ছে। আমাদের শিকরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারী দুর্দান্ত কিছু কালেকশন দেখাবো। সুনীলবাবুকে পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। সুনীলবাবু, আপনাদের নতুন স্টকের কিছু কালেকশন দেখান আজকে।
হ্যাঁ, আমার এই নতুন স্টকের মধ্যে এই অ্যাগ্লোনিমার নতুন ভ্যারাইটিস এগুলো আছে।
খুব সুন্দর অ্যাগ্লোনিমা যারা পছন্দ করেন দেখুন, অ্যাগ্লোনিমা প্রচুর কালার অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন, আচ্ছা কত রকম ভ্যারাইটি আছে সুনীলবাবু? তাও
অ্যাগ্লোনিমা আমার কাছে গোটা 50 ভ্যারাইটিস হয়ে যাবে।
50টা মতো ভ্যারাইটি অ্যাগ্লোনিমা, বাপরে বাপ, বিশাল ব্যাপার। দেখুন কত সুন্দরভাবে সেগ্রিগেট করে গাছগুলিকে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যাগ্লোনিমার কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, ধীরে ধীরে দেখতে থাকুন আপনারা, দেখাতে থাকি। আর
কিষান্থিমাম কিন্তু আমার মোটামুটি কিছু করা হয়েছে, তো বন্ধুদের হ্যাঁ একটু দেখিয়ে দিন যেগুলো
চন্দ্রমল্লিকা, দেখুন যারা চন্দ্রমল্লিকা খুঁজছেন, পম্পন পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আপনারা পেয়ে যাবেন।
পমপম জায়ান্ট দুটোই পাওয়া যাবে,
আচ্ছা, জায়ান্টসও পাওয়া যাবে এখানে। দেখুন এই যে 2 ইঞ্চি থামপটে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন জায়ান্টস চন্দ্রমল্লিকা। তাছাড়াও কিন্তু পুনে পম্পন এবং পম্পন চন্দ্রমল্লিকা এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যারা অ্যাগ্লোনিমা লাভার, দেখুন খুব সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমার কালেকশন এসছে। আমরা আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আচ্ছা, এই ক্যালাঞ্চোগুলো হাইব্রিড ক্যালাঞ্চো, প্রচুর কালার অপশন দেখতে পাচ্ছি।
হাইব্রিড কালাঞ্চ। হ্যাঁ, এগুলো শেষের দিকে, আবার নতুন স্টক এটা আসবে কিছুদিন বাদে।
বাহ, আচ্ছা এটা ওল্ড স্টকের ছিল না, পুরোনো স্টকের।
হ্যাঁ, এটা ওল্ড স্টক।
বাহ, আর
আর মুন ক্যাকটাস তো
দেখুন মুন ক্যাকটাসে প্রচুর অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কালারগুলো দেখুন, মুন ক্যাকটাসে কিন্তু অপশন প্রচুর।
এগুলো রোজি ভ্যারাইটিস,
অ্যাডিনিয়াম, আচ্ছা অ্যাডিনিয়ামের আপনাদের গ্রো ব্যাগে, তাই তো?
অ্যাডিনিয়াম, সব গ্রাফটিং। হ্যাঁ, গ্রো ব্যাগে
দেখুন সব নতুন নতুন।
সব ফ্লাওয়ার আসছে, টুকটাক বেরিয়ে যাচ্ছে,
আচ্ছা, এগুলোতে এই মুহূর্তে আপনার কাছে যেগুলো আছে সেগুলো কি সব গ্রাফটেড নাকি?
সব গ্রাফটেড।
সব গ্রাফটিং এ রোজি ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, গ্রাফটেড ছাড়াও কিছু আছে এই সাইডে।
আচ্ছা আচ্ছা, ওগুলো যেগুলো লোকাল ভ্যারাইটি দেখুন এগুলো আছে। বাহ, আর সুনীলবাবু এই যে অ্যাগ্লোনিমাগুলো রয়েছে ওগুলো একটু আলাদা দেখছি, এগুলো লিপস্টিক ভ্যারাইটি বলে নাকি এগুলোকে?
না, এগুলো অ্যাগ্লোনিমা। এটা যেমন আছে হোয়াইট, এটা আছে আপনার চায়না রেড,
আচ্ছা, বাহ,
এটা একটা চায়না গোল্ড, পিঙ্ক চায়না
দেখুন বন্ধুরা আমি কাছ থেকে দেখ, দেখুন অ্যাগ্লোনিমার কিন্তু প্রচুর অপশন এখানে পেয়ে যাবেন, ছোট থেকে বড় মাঝারি সব ধরনের। আর অ্যাগ্লোনিমার পিছনে সুনীলবাবু এই গাছগুলি অ্যালোকেশিয়া নাকি?
অ্যালোকেশিয়া।
দেখুন কি সুন্দর গাছ,
খুব সুন্দর বুশি গাছ একদম।
একটু দেখিয়ে দিন বন্ধুদেরকে। দেখুন খুব রিজনেবল প্রাইসে কিন্তু এই গাছগুলো আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারিতে পেয়ে যাবেন।
দেখুন কি সুন্দরভাবে আপগ্রেশন হচ্ছে নার্সারির, দেখতেই পাচ্ছেন।
বন্ধুদের কিছু এইখানে স্নেকের ভ্যারাইটিস, আমার তো এমনি স্নেকের ভ্যারাইটিস আছে, এছাড়াও নূতন কিছু ভ্যারাইটিস এসছে, বেরিয়ে গেছে, অনেক বেরিয়ে গেছে।
হুম হুম স্নেকের যেগুলো একদম,
কালারফুল, দুর্দান্ত কালার।
বা একটু কাছ থেকে দেখাই বন্ধুদেরকে, দেখুন।
হ্যাঁ,
বাহ, স্নেকের কতগুলো ভ্যারাইটি হবে তাও আপনার কাছে?
আমার কাছে এখন যা আছে অন্তত 16খানা ভ্যারাইটিস হবে।
16খানা ভ্যারাইটি, বাহ খুব সুন্দর। 3 ইঞ্চি পটে মাত্র, দেখুন বন্ধুরা খুব সুন্দর। এই সেন্সোভেরিয়া প্লান্ট কিন্তু অনেকেই পছন্দ করেন। শুনলে এইগুলো তো প্রথম টাইপের দেখছি, এই যে যেগুলো দেখা যাচ্ছে এখন স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পুরনো ভ্যারাইটিস ওদিকে আছে, এগুলো নতুন এসছিল, প্রায় বেরিয়ে গেছে সব, কিছু আছে এখনো।
আচ্ছা আমরা দেখাবো, খুব সুন্দর,
খুব সুন্দর কালারগুলো।
বাহ।
এই যে ভ্যারাইকেটেড এটা, এই যে সাইড দিয়ে খুব সুন্দর।
হুম হুম আমি কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন।
এটা এই গাছগুলো যখন বড় হয় না, আরো খুব সুন্দর লাগে।
বাহ, এরকম ধরনের স্নেক কিন্তু বন্ধুরা যদি আপনারা দেখে থাকেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্ট করবেন, কারণ এগুলো কিন্তু একদম নিউ স্টক, দেখতেই পাচ্ছেন চারধারে।
আর একটা জিনিস, এখানে কিছু নেট পটের আমার ফিলোডেন্ড্রন ভ্যারাইটিসের বা সিঙ্গোনিয়াম ভ্যারাইটিস বেশ, হ্যাঁ টিস্যুর প্লান্ট এবং ম্যাচুরেট গাছ সব তৈরি, এগুলো এই তো ফিটিং হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, যেগুলো টিস্যুর প্লান্ট। বাহ, দেখুন 3 ইঞ্চিতে কিন্তু ফিট হচ্ছে গাছ। দেখুন এগুলো সব কিন্তু টিস্যুর গাছ। একটা নেটপট যদি হাতে ধরে দেখান তাহলে দর্শকরা একটু বুঝতে পারে। বন্ধুরা দেখুন এইগুলোই কিন্তু আমাদের 3 ইঞ্চিতে উনি ফিট করছেন। দেখুন কি সুন্দর টিস্যুর গাছ, হাউস প্লান্টের। যারা একটু কম দামে গাছ কিনতে চাইছেন পেয়ে যাবেন, বড় গাছ এফোর্ড করতে যারা পারেন না।
এগুলো ইয়ে আছে
বাহ দেখুন খুব সুন্দর
ক্যালাডিয়ামের,
ক্যালাডিয়ামে। বাহ,
ক্যালাডিয়ামের আরো ভ্যারাইটিস আছে।
আমরা দেখাতে থাকছি এক এক করে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে কিছু ব্রেকিং এসছে, শেষ হয়ে গেছিল, এগুলো একটু বন্ধুদেরকে দেখিয়ে দিন।
ব্রেকিং প্লান্ট বন্ধুরা দেখুন একদম নিউ স্টক, পুরোনো স্টকগুলো শেষ হয়ে গেছে। ব্ল্যাক পটে আপনারা আগের ভিডিওতে দেখেছেন। দেখুন এগুলো 3 ইঞ্চির যে ব্লু কালারের পটে ফিটিং হয়েছে, সব কিন্তু টিস্যু কালচারের যে গাছগুলো হয় নেট পটে আসে সেই গাছ, হাইব্রিড ভ্যারাইটি। বাবা, আপনারা যদি অ্যাগ্লোনিমা তো বলতে পারেন না, বিশাল স্টক যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওইখানে দেখলাম প্রচুর অ্যাগ্লোনিমা বন্ধুদেরকে দেখালাম।
না, ওইদিকে আরো আছে, নূতন আরো এসছে।
বাহ অসাধারণ, 6 ইঞ্চি পটে নাকি এটা?
হ্যাঁ, এগুলো 6 ইঞ্চি পটে।
খুব সুন্দর কালারগুলো বন্ধুদেরকে একটু কাছ থেকে দেখাই, তাহলে আমি এখান থেকে।
হুম হুম,
হ্যাঁ দেখুন বন্ধুরা, অ্যাগ্লোনিমা শেষ কথা হচ্ছে গিয়ে লক্ষ্মীনারায়ণ নার্সারী, কারণ এখানে এত ভ্যারাইটির হাউস প্ল্যান্ট। দেখুন কত সুন্দর কালেকশন দেখুন আপনারা। আর এই ছোট গাছগুলো তো এফোর্ডেবল তো সুনীল বাবু, এই গাছগুলো এইগুলো তো এফোর্ডেবল।
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ইয়ে যেটা ভ্যারাইকেটেড মোনাস্টিয়ার,
হ্যাঁ, ভ্যারিগেটেড লেভেল, বাহ,
এটার আর কি ওই টিস্যুর গাছ,
টিস্যু গাছ। এগুলো একটু দামটা কম পড়বে, বড় গাছের দাম বেশি হয়।
এগুলোর দাম কম পড়বে। হ্যাঁ, বড় গাছের দাম বেশি।
আচ্ছা, এই গাছটার ব্যাপারে কিছু বলুন, এই তো অসাধারণ একটি গাছ দেখতে পাচ্ছি।
এটা তো অ্যাকচুয়ালি হ্যাঁ, গাছটা সুন্দর, বিগুনিয়ার একটা ভ্যারাইটিস।
এটা কি গাছ? খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, বিগোনিয়া।
এটা কিন্তু খুব ভালো হয়। আমার কাছে এক্ষুনি স্টকটা শেষ হয়ে গেছে। এ সারা বছর ফুল হয় আর অযত্নে হয়।
বিগোনিয়া, বাহ,
বিগোনিয়ার এই ভ্যারাইটিসটা এটা এমন না, এটা কি বলবো, মানে অযত্নেই হয় একরকম।
বাহ বন্ধুরা, আপনারাই বলুন তো গাছটা কত সুন্দর বেগুনিয়া। দেখুন ফুল ফুটে আছে, অসাধারণ একটি গাছ। দেখুন যেমন সুন্দর পাতা তেমন সুন্দর ফুল। এই সময় বেগুনিয়া গাছটিকে দেখুন ফুল সমেত পেয়ে যাবেন আমাদের এই লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। অসাধারণ। অর্কিডেরও নতুন নতুন কিছু এসেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অর্কিড কিছু এসছে, আরো আসছে, কিছুদিনের মধ্যেই এসে যাবে।
বাহ বাহ, দারুণ কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব ডেন্ড্রোবিয়াম অর্কিড, একদম পটে ফিটিং করা সিন্ডারের গাছগুলো রয়েছে। আর বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। একটুখানি আপনাদের একটাই অনুরোধ যে দামের জন্য কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, কারণ ভিডিও মারফত না সব গাছের দাম বললে এখানে পাইকারি যারা ক্রেতা।
এটা একটা মোনাস্টিয়ার নূতন ভ্যারাইটিস, একদম নূতন ভ্যারাইটিস আমার কাছে।
বাহ, আচ্ছা এইটা না কাছ থেকে দেখাই। বাহ, পাতাটা দেখে রাখুন বন্ধুরা, কি অপূর্ব, খুব সুন্দর। এটা কি একদম নিউলি লঞ্চ নাকি?
হ্যাঁ, নিউ লঞ্চ।
বাহ, নিউ অ্যারাইভেল প্রোডাক্ট বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
আর এইগুলো প্যাথস তো শেষই হয়ে গেছে, আগের দিন দেখিয়েছিলেন বন্ধুদের, প্রায় শেষের দিকে।
বাহ, আর ওইগুলো তো আপনার ফিলোনপসিস, ফিলোনপসিস ছোট গাছ একদম, তাই তো?
ফিলোনপসিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাছ।
মোটামুটি। আচ্ছা, দাম টামগুলো সাধ্যের মধ্যে পড়বে তো? মানে
হ্যাঁ, দাম সাধ্যের মধ্যে বন্ধুরা।
কেন বন্ধুরা আগের ভিডিওতে বলছিলেন যে দাম একটাও বলা হচ্ছে না, কমেন্ট এসেছিল। হ্যাঁ,
না, দাম বলাটা অসুবিধা, কারণ ওনারা হয়তো বুঝতে পারছেন না।
দাম ঠিক
আমার এখানে পাইকারি কাস্টমার তো অনেক আছে, তাদের পক্ষে অসুবিধা হয়।
একটু বলে দিন, হ্যাঁ হালকা করে একটু বলে দিন এটা। হুম হুম হুম
আপনারা আসুন, এসে দেখুন, যদি দাম বেশি হয় আপনি বলবেন
ঠিক, সুনীলবাবু হেল্প করে দেবে, কোনো চিন্তা নেই। পুষ্পকাহন দেখে যারা আসছেন, যারা পুষ্পকাহন সাবস্ক্রাইব করে আসছেন, নিশ্চয়ই দেখাবেন সুনীলবাবুকে পুষ্পকাহনের সাবস্ক্রাইবার, ডেফিনেটলি উনি আপনাকে হেল্প করবেন।
অবশ্যই।
আর এই গাছটা তো একটা খুব কস্টলি গাছ, প্রচুর মানুষ রিকোয়েস্ট করেন এরকম গাছ দেখানোর জন্য। দেখুন মাদার প্লান্ট দেখিয়ে দিচ্ছি, গাছটিকে দেখুন। ইনডোরের মধ্যে মনে হয় one of the best plant, যে কোনো ঘরের একটা আম্বিয়েন্স ক্রিয়েট করে দেয়।
এটা একটা ভ্যারাইকেটেড বকুল, বকুল তো গ্রিন, দেখুন কত সুন্দর পাতাগুলো,
হুম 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 বাহ, ভ্যারিগেটেড বকুল গাছ, বাহ খুব সুন্দর, সচরাচর দেখা যায় না এরকম ভ্যারাইটি।
বকুল গাছ। না, আর এই দেখুন মরিচ, ফল শুদ্ধ, এই যে ফল ধরে গেছে।
আচ্ছা, কাছ থেকে দেখাই ফলটা, দেখুন বন্ধুরা, এই যে মরিচ গাছ, দেখুন এই গাছগুলো কিন্তু এতদিন আমরা দেখাইনি কালেকশনে, এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই নামটা কি শুধু মরিচ?
হ্যাঁ, এটা গোলমরিচ খাওয়ার।
আচ্ছা, গোলমরিচ। এইগুলো কি লোকাল ভ্যারাইটি সুনীল বাবু নাকি?
না না, এটা ইয়ে কেরেলিয়ান, ছোট ছোট গাছে ফল হয়, ড্রপ।
কেরালিয়ান, বাহ খুব সুন্দর। আচ্ছা,
এই যে আমার এখানে লাগানো আছে।
ও আচ্ছা, এইটা না?
হ্যাঁ, প্রচুর ফল ছিল এর আগে, আপনি দেখেছেন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, বাহ খুব সুন্দর। চলুন আরো নতুন নতুন কালেকশন দেখতে থাকি।
বন্ধুদের যে প্রাচীরা দেখিয়েছিলাম, স্টক সব শেষ হয়ে গেছিল, আবার আগামীকাল রাত্রে মাল ঢুকেছে, এখনো অনেক প্রায় শেষ হয়ে গেছে।
দেখুন প্রাচীরা যে বনসাই, প্রাচীরা বনসাই আমাদের আগের ভিডিওতে কিছু গাছ দেখানো হয়েছিল, 5টি কি 6টি গাছ ছিল, সেগুলো সোল্ড আউট হওয়ার পর কিন্তু নতুন স্টক এসছে। দেখুন এই গাছটি কিন্তু অবশ্যই নিজেদের সংগ্রহের তালিকায় রাখুন, আপনাদের কম্পিউটার টেবিল, স্টাডি টেবিলের সামনে রাখবেন, খুব সুন্দর দেখতে লাগবে। আর এই পয়েন্সেটিয়াগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা।
পনসেটি, হ্যাঁ সুন্দর।
এই দেখুন পয়েন্সেটিয়ার যে কালার, কতটা ভাইব্রেন্ট কালার এবং ভেরি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে পয়েন্সেটিয়া গাছগুলো পেয়ে যাবেন। শুনলেও এই পয়েন্সেটিয়াগুলো কি একদম মানে মানে এই বাইরের থেকে আসলো নাকি?
হ্যাঁ, বাইরের থেকে আসলো, পুনের থেকে, একদম রেডি।
একদম পুনের গাছ না?
হ্যাঁ,
একদম। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার। এই একটা কালারই অ্যাভেলেবেল নাকি আরো আছে?
না এখন আপাতত একটা, পরে আসবে সব বিভিন্ন কালার। এটা হচ্ছে টি ফার্ন,
বাহ, দেখতে থাকুন আরেকবার।
টি ফার্ন।
বাহ, একদম রেডি গাছ। দেখুন এগুলো কিন্তু বন্ধুরা মিস করবেন না, একদম নিউ স্টক আপনাদের আজকে দেখানো হচ্ছে। নতুন নতুন স্টক, যত পারবেন তাড়াতাড়ি এসে গাছগুলোকে আপনারা ক্রয় করুন অথবা বুক করুন। অসাধারণ নতুন নতুন সব গাছ এসছে, এরপরে চলে গেলে আর পাবেন না।
বন্ধুদের পিস লিলি গুলো দেখিয়ে দিন,
বাহ, একদম ফুল সমেত,
একদম ফুল সমেত।
খুব সুন্দর।
আপনি ওই সাইড দিয়ে ঢুকুন, দেখিয়ে দিন পুরো।
হ্যাঁ, আমি চামাডোরা গুলো দেখাই সুনীল বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চামাডোরা দেখুন কালেকশন, অনেকেই চামাডোরা গাছ খুব পছন্দ করেন because এটা একটা গুড লাক।
তিনটে সাইজ আছে চ্যামেডোরা আমার কাছে। এটা স্মল সাইজ, একটা মিডিয়াম সাইজ, একটা বিগ সাইজ।
বাহ, আচ্ছা এই যেটা আমাদের দেখাচ্ছি সেটা কি মানে মিডিয়াম নাকি?
হ্যাঁ, এটা স্মল সাইজ।
এটা স্মল সাইজ। বাহ, দেখুন বন্ধুরা কালেকশন দেখুন চামেডোরা, এটা কিন্তু একটা গুড লাক প্লান্ট, আপনারা সংগ্রহের তালিকায় রাখতেই পারেন। আর এখানে দেখুন সব পিস লিলি কিন্তু পটিং করা আছে, পিস লিলি সব কিন্তু গাছ 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি পটে কিন্তু পটিং মানে পটেড আছে, খুব সুন্দর।
এর সঙ্গে ক্যালাথিয়া গুলো বন্ধুদের দেখিয়ে দিন,
হ্যাঁ, এই ক্যালাথিয়া দেখুন,
নিচে উপরে সব জায়গায় আছে, এখনো গুছিয়ে ওটা হয়নি আর কি।
একদম দেখুন বন্ধুরা একদম নতুন স্টক আসলে যা হয় আর কি, একটু সময় লাগে। দেখুন এই ক্যালাথিয়ার কালার গুলো দেখতেই পাচ্ছেন। আচ্ছা ক্যালাথিয়ার মোটামুটি তাও কতগুলো ভ্যারাইটি পাওয়া যাবে আপনার কাছে?
ক্যালাথিয়া আমার কাছে এক্ষুনি যা আছে স্টক প্রায় শেষ, তাও অন্তত 10টা ভ্যারাইটিস তো হবে।
10টা ভ্যারাইটিস হয়ে যাবে। বাহ, খুব সুন্দর, দেখুন অসাধারণ।
হুম হুম।
আর এই অ্যান্থুরিয়ামের ব্যাপারে কিছু বলুন, অ্যান্থুরিয়াম তো খুব ডিম্যান্ড।
অ্যান্থোরিয়াম তো আমার কাছে সবসময় পাবেন, তিনটে কালার আছে এখন।
বাহ, তিনটে করে, তার বেশি কালার দেখতে পাচ্ছি তো,
এখন হ্যাঁ, আর একটা কালার এসছে, সাদা এসছে, ওদিকে নূতন এসছে যেটা মালটা ওখানে নিচে আছে।
অসাধারণ কালার দেখুন। আচ্ছা এগুলো হচ্ছে গিয়ে মিডিয়াম পটে দেখুন অ্যান্থুরিয়াম, খুব সুন্দর।
অ্যাগ্লোনিমার একটা রেয়ার ভ্যারাইটিস আছে ওখানে।
আচ্ছা এটা না, বাহ দেখুন শুধু কালেকশন বন্ধুরা দেখতে থাকুন, কি সুন্দর কালেকশন, কেমন লাগছে কিন্তু অবশ্যই এটা জানাবেন।
এখানেও কিছু আছে অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, ওপরে নিচে যেদিকেই তাকাচ্ছি শুধু গাছ আর গাছ। দেখুন এটাও কিন্তু অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন,
এটা একটা হয়ার ভ্যারাইটিস,
এটাও একটা অ্যাগ্লোনিমা। আচ্ছা এদিকে হয়া রেখেছেন, আচ্ছা বাহ দেখুন।
নতুন হয়া, খুব সুন্দর।
আচ্ছা এই হয়াগুলো এসছে তাই তো, বাহ এগুলো তো সব ফুল হয় তো নাকি শুনলেও?
হ্যাঁ, এটা ফুল হয় না, পাতাটা হয় খুব সুন্দর ঝোলে।
আচ্ছা আচ্ছা
এর কালারটা খুব সুন্দর আসে। এই যে কালারটা না এত সুন্দর আসবে, এরকম নিচ থেকে ঝুলবে চারিদিক থেকে।
বাহ
ওইদিকে ঝোলা গাছ আছে, আমি দেখে দিচ্ছি।
খুব সুন্দর। বন্ধুরা দেখুন কি সুন্দর একটি ডেকোরেটেড হর্টিকালচার ফার্ম, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি গাছগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অ্যান্থুরিয়ামের একটা খুব সুন্দর কালেকশন। অ্যান্থুরিয়াম শুধু নয়, অ্যান্থুরিয়াম দেখুন অসাধারণ। শুনলেও এই গাছগুলোর ব্যাপারে কিছু বলুন, এই যে এই নতুন যেগুলো এসছে এই গাছগুলো।
এটা নতুন এসছে গুড লাক, আগের দিন দেখিয়েছিলেন, সব শেষ হয়ে গেছে, আবার নতুন এসছে,
আচ্ছা আচ্ছা গুড লাক প্ল্যান্ট, বাহ
এই শেষ হয়ে যাচ্ছে। গতকাল রাত্রে এসছে, আজকে প্রচুর এ হয়ে গেছে। এই একটা নতুন অ্যাগ্লোনিমা এসছে,
বাহ বাহ, এত অ্যাগ্লোনিমা তো আগে কোথাও খুব একটা দেখাই যায় না।
একদম নিউ ভ্যারাইটিস এগুলো
দেখুন আচ্ছা এইগুলো আছে হচ্ছে কি আপনার কোকোপিটে তাই তো?
সব কোকোপিটে আছে, আস্তে আস্তে ফিটিং হবে।
আর এখান থেকে যে সমস্ত কাস্টমার আপনাকে যদি বলে ফিটিং করে দিতে, আপনারা রেডি পটে ফিটিং করে দেন, তো সেটা কাস্টমারদের উপর, কাস্টমাররা যদি মনে করেন আপনারা
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমাররা যদি মনে করেন বলেন তো আমরা করে দেবো, করে দিই তো।
ডেফিনেটলি সেটাই সেটাই একদম ঠিক কথা।
হ্যাঁ,
দেখুন এই গাছগুলোকে আমি আরেকটা বার দেখিয়ে দিই শুনলেও মোটামুটি এই যে গাছগুলো, এগুলো যদি ডেকোরেটেড ভাবে নিতে চায় কাস্টমার, ডেকোরেশন করে নেবে, স্টোন টোন দিয়ে আপনাদের সবই ব্যবস্থা আছে।
গুড লাক। হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন করে নিতে হবে, স্টোন ফোন সবই ব্যবস্থা আছে।
বাহ খুব সুন্দর, আমি একটু দেখিয়ে দিই, অসাধারণ। দেখুন বন্ধুরা এই গাছটি কিন্তু অবশ্যই সংগ্রহের তালিকায় রাখবেন, দুর্দান্ত একটি গাছ। দেখুন বাহ, অ্যান্থুরিয়ামের এখানেও অনেক কালেকশন আছে যেমনটা দেখাতে পাচ্ছি। এবার একটু একদম না না আমি তো সেই দেখাচ্ছি, আপনি এই গাছটাকে দেখান।
হ্যাঁ, ওপর নিচে করে রাখতে হয়েছে, কারণ আমার জায়গা শর্ট হয়ে যাচ্ছে না। এই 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 যে স্নেকটা, বন্ধুদেরকে ভালো করে দেখান তো, এটাকে বলা হয় হাতির কান।
দেখান, <laughs>
কত সুন্দর দেখুন, হাতির কানের মতো কিনা, দারুণ এটা।
একদম তাই। এই গাছ কিন্তু সমগ্র শিখরপুরে খুব কম ফার্মেই রয়েছে, খুব কম জায়গায় রয়েছে, তিনটে ভ্যারাইটি।
এই ধরনের আমার কাছে তিনটে ভ্যারাইটিস আছে।
এগুলো একটু কস্টলি তাই তো?
একটু কস্টলি, তাও আগের থেকে অনেক কমে গেছে, এখন তো দাম এর খুব একটা বেশি নেই।
আচ্ছা, কেননা এগুলো হাইব্রিড প্রজাতির গাছ তো, ওই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ, লাকি বাম্বু তো 5 লেয়ার এসছে, 2 লেয়ার, 3 লেয়ার।
শুনলেও লাকি বাম্বোটা দেখান, এদিক থেকে দেখান। হ্যাঁ একটা একটু খুলে দেখান, তাহলে তুলে দেখান, তাহলে বুঝতে পারবো। বন্ধুরা দেখুন এটা মনে হয় খুব মোস্ট প্রবাবলি 5 লেয়ার।
হ্যাঁ, এটা 5 লেয়ার।
অসাধারণ অসাধারণ। দেখুন গাছটিকে দেখুন বন্ধুরা, তারপরে আপনারা বলবেন। এটা 5 লেয়ারের, সাধ্যের মধ্যে একদম তো।
5 লেয়ার। হ্যাঁ,
ব্যাস ব্যাস বন্ধুরা, যার নিতে ইচ্ছা করবে চলে আসবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। গুগল ম্যাপ দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।
ব্রাজিলিয়ান উডও শেষ হয়ে গেছিল, আবার এসছে।
হ্যাঁ, ব্রাজিলিয়ান উড তো আগের ভিডিও তো অনেক ছিল, বেরিয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছিল, আবার নূতন এসছে তো সব।
বাহ, অরিজিনাল ব্রাজিলিয়ান উড গ্যালিফ স্ট্রিটে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু সব নকল, ম্যাক্সিমামটাই নকল, কিন্তু অরিজিনাল পেতে গেলে লক্ষ্মীনারায়ণ নার্সারী, একদম আসল ব্রাজিলিয়ান উড অথবা ব্রাজিলিয়ান বাম্বু। দেখুন এইটা। আর যেগুলো আপনারা মাঠে ঘাটে দেখেন হাটে বাজারে বিক্রি হচ্ছে সেগুলো নকল, এই হচ্ছে আসল ব্রাজিলিয়ান বাম্বু। দেখুন, গাছ চিনুন বন্ধুরা, গাছ সম্পর্কে জানুন, সঠিক জায়গা থেকে সঠিক গাছ নির্বাচন করুন। আর
এই একটা এসছে হুইল,
ডেকোরেশন পারপাসে অসাধারণ গাছ, বাহ, দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট।
দারুণ।
এগুলো আপনারা পুরো রেডি করে দেন তো কাস্টমারকে, তার জন্য আপনার যা যা রিকোয়ারমেন্ট আমি দেখাবো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো এ হবেই। এই যেমন আপনি ওই যে এটা ওখানে দেখালাম যেটা গুড লাক, এরই তো এইভাবে রেডি করা, একদম রেডি, ও যে যেরকম ভাবে চাইবে সেরকম ভাবে দেয়া হবে।
হুম হুম মানে একদম ঠিক। দেখুন বন্ধুরা, লাকি বাম্বুর কালেকশন শুধু দেখুন, শুনলেও তো সব গাছ ধরে দেখাতে পারবেন না। দেখুন পেটি পেটি লাকি বাম্বু আপনাদের জন্য আনা হয়েছে, পেটি পেটি।
এটা আপনার 3 লেয়ার,
আচ্ছা, এটা 3 লেয়ারের, বাহ,
এটা 2 লেয়ার।
3 লেয়ার 2 লেয়ার, বাহ, খুব সুন্দর, অসাধারণ, দারুণ। দেখুন কতগুলো এখানে পেটি লাকি বাম্বু আনা হয়েছে।
ও সকাল থেকে বেরিয়ে গেছে 2-4 পেটি।
মানে আপনার কাছে মানে মানে লেয়ার হিসেবে যদি দেখা যায় তাহলে first layer to fifth layer,
হ্যাঁ, ফার্স্ট লেয়ার তো আমাদের কাছে হয় না, 2 লেয়ার, 2 3 5, 4টাও নেই, 5।
2 layer থেকে একদম ফিফথ, 4 5।
এখন 4-এর মধ্যে এটাকে দিতে পারেন, এই হুইলটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে না, বাহ, বুঝলাম, মানে হাইয়েস্ট হচ্ছে 5 লেয়ার।
হ্যাঁ
আর শুনলেও এগুলো তো সবই ডেকোরেটেড প্লান্ট, মানে ডেকোরেশন পারপাসে আপনারা কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, যেমনটা আমরা ভিডিওর মাঝে মাঝে নার্সারি ম্যানদের রিভিউ নিই, যারা পাইকারি ক্রেতা হিসেবে এখানে আসেন। দাদা, আপনি কোথা থেকে আসেন?
আমি আসছি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার। আপনার নার্সারির নাম?
আমার নার্সারির নাম শেফালি নার্সারি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রতুল কুমার মণ্ডল।
বাহ, খুব সুন্দর। দেখুন প্রতুল্যবাবু এই গাছগুলি নিয়েছেন এখান থেকে, আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি থেকে। আচ্ছা, এই নার্সারির সঙ্গে যোগাযোগ এবং বন্ধুত্ব কবে থেকে আপনার?
আমার দীর্ঘদিনের যোগাযোগ, প্রায় 5 বছরের বেশি হবে।
5 বছর। বাহ। আর এই নার্সারির ব্যাপারে দু এক কথা একটু বলুন, যেটা আপনি 5 বছরে জেনেছেন অথবা ফিল করেছেন।
আমি এই নার্সারিতে বহুদিন থেকেই আমার সঙ্গে যোগাযোগ আছে বা ব্যবসা করি এনার সঙ্গে, বহু মাল এখান থেকেই নিই।
হুম
এদের মালটা যেমন দাম তুলনামূলক অন্যান্য নার্সারির থেকে কম এবং মালগুলো অত্যন্ত ভালো মাল হয়। যে মালটা নিয়ে যাবার পর কোনো কারণে খারাপ হচ্ছে এরকম থাকে না। তারপর এদের সঙ্গে লেনদেনের ব্যাপারে এতটুকু সমস্যা কোনোদিনই হয়নি, বা বিভিন্ন রকম সহযোগিতা, গাড়িতে তুলে দেওয়া মাল, আমি না আসতে পারলে আমার ড্রাইভার পাঠিয়ে দিলে এরা সুন্দরভাবে প্যাকেজ করে আমার গাড়িতে তুলে দেয়, যে কারণে এই নার্সারি থেকে নিতে আমার কোনো অসুবিধা হয় না।
হুম, বাহ, খুব সুন্দর লাগলো। দেখুন বন্ধুরা, দাদা সেই সদূর ডায়মন্ড হারবার থেকে এসেছেন আমাদের।
এই যে এইগুলোও বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, এইগুলো দেখুন সব কিন্তু দাদা নিয়েছেন, যেমনটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি এখন। ডায়মন্ড হারবার মানে মুচিশা, মুচিশা মানে দক্ষিণ 24 পরগনা। উনি দক্ষিণ 24 পরগনা থেকে এসেছেন উত্তর 24 পরগনা, তাই তো দাদা?
হুম।
একদম। সুনীলবাবু, দুর্দান্ত আজকে কিছু কালেকশন দেখালাম। নেক্সট পর্বে আবার নতুন নতুন কিছু কালেকশন আপনাদের সঙ্গে তুলে ধরবো। আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলুন, তার নার্সারি ফোন নাম্বার।
আমার নার্সারি ফোন নাম্বার 9830538613।
আচ্ছা, আর এখানে আসতে গেলে পাইকারি ক্রেতা অথবা খুচরো ক্রেতারা কিভাবে আসবেন?
এখানে আসতে গেলে আপনি ট্রেনে করে যদি আসেন তো হাওড়া, উল্টোডাঙ্গা, শিয়ালদা, এই তিনটে জায়গায় নেমে ওখান থেকেই বাস ধরতে হবে।
হুম হুম হুম,
এবারে বাসটা কোথার থেকে কোথায় যাবেন সেটা আমাদের ফোন করলে আমরা বলে দেবো। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তো অ্যাড্রেস লোকেশন দেয়াই আছে, তার থেকেও যদি কোনো অসুবিধা হয় আমাদের ফোন করলে আমরা সেটা এ করে নেব।
একদমই ঠিক, ঠিক, একদম ঠিক। বন্ধুরা, আজকের মতো এই পর্বের ভিডিওটা এখানে শেষ করছি। আগামী পর্বের ভিডিওতে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন দেখানো হবে। আপনাদেরকে একটা অনুরোধ রাখছি, যারা নতুন দেখছেন, পুষ্পকাহনের সঙ্গে সংযুক্ত হচ্ছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি গঠনমূলক কমেন্ট মারফত জানাবেন যে আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার।